এই ক্যামেরাটা নিয়ে যাই, এতে কটা ছবি টবি তুললাম, এই পারপাস আর কি, এমনি কিছু না, বুঝছেন নাই? না আপনাদের দু একটা যদি তুলে দিই তাহলে পরবর্তীতে আমি দাঁড়ান ট্রাই করে, আমি কিন্তু মানে ফটোগ্রাফার না বুঝছেন, এমনিতে ট্রাই করে যদি সুন্দর হয় আর কি তাইলে নিয়েন।
আরেকটা তুলে দাও, নিয়ে যাবো।
নৌকার কাছে যান,
দাও দাও দাও
বসেন, ওইখানে বসেন, একটু পিছনে গিয়ে বসেন, এইখানে বসে সুন্দর আসবে না, পিছনে গিয়ে বসেন তাহলে সুন্দর সুন্দর আসবে। ছবি সুন্দর হয়েছে।
আমার দিকে তুলে দিবাই।
এটা ডিসপ্লে প্রবলেম তো, ওই জন্য পুরোটা ভাসে না, আপনি এভাবে এভাবে আসবেন। আপনি তুলেন তুলেন, পরে আমি আমার যে আপনার এই যে আছে এমবি আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে পরে দেওয়া যাবে, সমস্যা নেই, বসেন বসেন। হ্যাঁ go, no problem, just go. আপনার কলেজ হবে এরকম। নাইস। না thank you, না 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 না, এদিকে আর একটা কয়েকটা ছবি তুলি, এখন তো আবার সূর্য কমছে। সাইকেল কেউ না নিয়ে নিয়েছে। না না, এই যে হবি আর কি, শখের থেকে করি, এমনি তো প্রফেশনাল না।
নাই
চ্যানেল আছে বলতে একটা ছোটখাটো ফেসবুক পেজ আছে, লাইফ অফ HM, নাম হয়েছে Life of HemeL, মানে ছোটখাটো, মানে বাসা আপনার হোসেনপুর। জি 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 জি।
খবরটা পাইলাম কি ভালো।
এইটা একটা মানে কি একটা কোয়েশ্চেন করলেন, সো ফানি। আপনারা কই থেকে আইছেন? জাঙ্গালিয়া। জাঙ্গালিয়া হোসেনপুর কত ডিস্টেন্স কতটুকু? 2 কিলো মাত্র।